বন্ধুরা, আজকের একটা নতুন ধরনের লটকন নিয়ে চলে এসেছি। এই হাতে যে লটকনটা আছে এটা হচ্ছে গোলাপ লটকন। এটা A to Z কীভাবে বানিয়েছি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে দুটো কাপড় নিয়েছি, এটা 5 ইঞ্চি চওড়া, 5 ইঞ্চি লম্বা। প্রথমে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এবার এখান থেকে দেখুন এইভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নেওয়ার পর এদিকে মানে একটা ভাঁজ দিতে হবে, ওদিকে একটা ভাঁজ দিতে হবে। দেওয়ার পর মাঝখান থেকে একটা সেলাই দিতে হবে। সেলাই দিয়ে নিলে তাহলে এটা পোক্ত হয়ে যাবে, মানে নাড়াচাড়া হবে না। এবার সেলাইটা এইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাইটা দিয়ে নেওয়ার পর সমান করে কেটে নিচ্ছি বন্ধুরা। এইভাবে সমান করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আবার এখান থেকে এই যেমনভাবে কোণগুলো তুলছি ঠিক এরকমইভাবে আর একটা কোণ দিয়ে দিতে হবে দুদিক থেকে, দিয়ে আবার সেলাই করে নিতে হবে। এটাকে সেলাই করে নিয়েছি। এবার সেম আর একটা এইরকমই বানিয়ে নেবো বন্ধুরা। ওই একটা দেখিয়েছি, এটাও সেম ওইভাবে বানিয়ে নেবো। বানিয়ে নেওয়ার পর দেখুন এইভাবে মাঝখান থেকে রাখবো। এখানে মাঝখানে থেকে রাখার সময় মাঝখানে একটা দড়ি দিয়ে দিতে হবে। লটকনের যে দড়িটা হয় দড়িটা দিয়ে মাঝখান থেকে এইভাবে সমান করে টানা সেলাই দিয়ে নিতে হবে। সেলাই দিয়ে নেওয়ার পর সমান করে কেটে নিয়েছি, এটা মানে বাড়তি রাখিনি। এবার সূচ সুতো নিতে হবে, সূচ সুতো নিয়ে সেলাই করে নিতে হবে। এখানে এইভাবে সেলাই করে নিচ্ছি বন্ধুরা পিছনটা। এইভাবে সেলাই করে নেওয়ার পর এটাকে যখন সেলাই হয়ে যাবে তখন মানে টেনে ধরে একদম মুড়িয়ে সেলাইটা একটু শক্ত করে বেঁধে দিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে সেলাই করে নিয়ে এইভাবে টেনে নিয়ে এইভাবে টেনে নেওয়ার পর সুতোটা পেঁচিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। এইভাবে বেঁধে দিচ্ছি সূচ দিয়ে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে সুতোটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এবার দেখুন বন্ধুরা, এটাকে এইভাবে ঘুরিয়ে দিলে একদম গোলাপ ফুল রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দরভাবে গোলাপ ফুলটা রেডি হচ্ছে। এবার মুখে একটু সূচ সুতো দিয়ে এইভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর এখানে আমি একটা ফুল মানে লটকন ঝুলিয়ে দেবো। এটা শুধু এখানে ন্যাড়ামোড়ো লাগছে। এবার আরেকটা যেটা আমি পান ইয়ে বানাবো, লটকন বানাবো, মুখে যেটা দেবো সেটা এখানে আমি কেটে নিয়েছি বন্ধুরা। এখানে 3 ইঞ্চি লম্বা নিয়েছি, 3 ইঞ্চি চওড়া নিয়েছি। এটা কোনাকুনিভাবে ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর আর একটা ভাঁজ দিতে হবে কোনাকুনি। ভাঁজ দেওয়ার পর এইভাবে যেমন পানের খিল্লি বানায় ওইভাবে সেলাই করে নিতে হবে বন্ধুরা। এইভাবে সেলাই করে নিয়ে সমান করে কেটে দিতে হবে। এবার বাড়তি কাপড়টা কেটে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর এটাকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এইভাবে একটা স্ক্রুড্রাইভার বা যে কোনো একটা কিছু দিয়ে, শক্ত কিছু দিয়ে এইভাবে কোনটা তুলে দিতে হবে। তুলে দেওয়ার পর এখানে সূচ সুতো দিয়ে পিছন দিকটা এইভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর এই যে গোলাপের মুখে এটাকে ঝুলিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার দেখতে আরও একটু সুন্দর হয়ে গেলে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইভাবে দুটো এরকমই গোলাপ ফুল বানিয়ে নেব, গোলাপ ফুল লটকন। এবার কেমন হয়েছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে।